প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। পশ্চিমবঙ্গে তৃণমূল বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে সাধারণ মানুষ ভরসা করছে না কেন, ভরসা করে উঠতে পারছে না কেন? আজকে আমি এই বিষয়টি যুক্তি দিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনারা একমত না হতে পারেন, জানাবেন আপনাদের বিকল্প কোনো মতামত থাকলে, বা কোনো যদি আপনাদের মনে প্রশ্ন থাকে সেটাও জানাবেন। আমি সম্পূর্ণ আমার জায়গা থেকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করব যে তৃণমূল বিরোধী যারা শক্তি রয়েছে তাদেরকে কেন মানুষ বিশ্বাস করতে পারছে না। তিন টার্ম হয়ে গেল তৃণমূল সরকারের এবং দু হাজার ছাব্বিশে জিতে গেলে তারা চতুর্থ টার্মের জন্য ক্ষমতায় চলে আসবে এবং এখন পর্যন্ত যা পরিস্থিতি তৃণমূলও কিন্তু অ্যাডভান্টেজে আছে। আপনি যতই অস্বীকার করুন, কিন্তু এখন পর্যন্ত ভোটের যে অঙ্ক সেই অঙ্কে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। এখন তৃণমূল কংগ্রেস কেন এগিয়ে রয়েছে? তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী অনেক হাওয়া আছে, প্রতিষ্ঠান বিরোধী অনেক ঘটনা রয়েছে, তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ রয়েছে, তারপরেও তৃণমূল অ্যাডভান্টেজ। আবার অন্যদিকে বিরোধী শক্তি বিজেপি, বাম কংগ্রেস, আইএসএফ, বিশেষ করে বাম কংগ্রেস জোট বা বাম কংগ্রেস আইএসএফ জোট হতে পারে, তারা কেন মানুষের কাছে বিশ্বাস, মানুষের বিশ্বাস অর্জন করতে পারছে না? যদি ধরি যে একটা দল ক্ষমতায় টিকে থাকার জন্য একাধিক কারণ থাকে, একটা দুটো কারণে কিন্তু টিকে থাকে না। আবার বিরোধীরা যাদেরকে মানুষ ভরসা করতে পারছে না সেটাও কিন্তু একটা কারণে নয়, একাধিক কারণে। যেমন ধরুন, মমতা ব্যানার্জি যে সামাজিক প্রকল্পগুলো তিনি ধাপে ধাপে এনেছেন এই প্রায় পনেরো বছরে, তার মধ্যে সবচাইতে বেশি কার্যকরী বা ইফেক্টিভ হয়েছে, জনগণের কাছে তার মানে মন জয় করতে পেরেছেন, তার সেটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তার আগে যদি ধরি আমরা স্বাস্থ্যসাথী প্রকল্প, তারপরে কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, এই প্রকল্পগুলো কিন্তু, তারপর কৃষকদের জন্য যে প্রকল্প রয়েছে, এই প্রকল্পগুলো মানুষের মনে কিন্তু জায়গা করে নিয়েছে, কারণ তারা সরাসরি সুবিধা পাচ্ছে। তার মধ্যে সবচাইতে দু কোটিরও বেশি মহিলা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, হাজার টাকা কেউ বারোশো টাকা পাচ্ছেন। এই যে সরাসরি সুবিধা পাচ্ছেন, যার ফলে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংকে তারা পরিণত হয়ে গিয়েছেন। আবার যদি দেখেন যে সংখ্যালঘুরা বিভিন্ন কারণে বিজেপির আতঙ্কে, তারপরে বারবার সেই বিধানসভা ভোট আসে আর বিজেপি শুরু করে অনুপ্রবেশকারী, তারপরে কখনো বলে দু কোটি, কখনো বলে এক কোটি পঁচিশ লক্ষ অনুপ্রবেশকারী আছে, তাদেরকে তাড়ানো হবে। সংখ্যালঘুরা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে বিজেপির এই ধর্ম, এই সমস্ত কর্মকাণ্ডে বা কথাবার্তায়। তখন তারা কিন্তু বাম কংগ্রেস সমর্থকরাও বা তৃণমূলকে যারা পছন্দ করে না তারাও একজোট হয়ে শেষমেশ তৃণমূলকে ভোট দেন, যারা সারা বছর হয়তো তৃণমূলকে গালাগালি করে, অথচ ভোটের সময় ওই শুধুমাত্র বিজেপির এই যে অনুপ্রবেশকারী, সংখ্যালঘু মুসলিম, এই যে যে ধরনের বক্তব্যগুলো দেওয়া হয়, তারা বলে হয়তো অনুপ্রবেশকারীদের, কিন্তু এটা সমগ্র মুসলিম সমাজকেই কিন্তু আতঙ্কিত করে দেয়। এনআরসির কথা বললে, এবার যেমন এসআইআর এর কথা শুনে মুসলিমদের মধ্যে একটা মানে যারা স্থায়ী, যাদের পাঁচ পুরুষ এখানে বসবাস করছে, তাদের মধ্যেও একটা আতঙ্ক রয়েছে। যার ফলে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে এক কাট্টা ভোট পেয়েছে মুসলিমদের, দু হাজার চব্বিশের লোকসভায় এক কাট্টা ভোট পেয়েছে মুসলিমদের, আবার হয়তো দু হাজার ছাব্বিশেও সেই একই পরিস্থিতি হতে যাচ্ছে। এবার যদি ধরি যে ক্ষমতায় টিকে থাকার জন্য তৃণমূল কংগ্রেসের বিভিন্ন এইগুলো গেল, এবার তৃণমূলের অনেক নেগেটিভ দিক চলে আসছে। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে এসএসসির, মানে দুর্নীতির অভিযোগে যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি, প্রায় ছাব্বিশ হাজার। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের মামলা আদালতে চলছে, রেশনে দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, একশো দিনের কাজে দুর্নীতি, বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে এবং কেন্দ্র অনেক টাকা আটকে রেখেছে। এই সমস্ত কিছু পরিস্থিতির মধ্যেও কিন্তু তৃণমূল ক্ষমতা চলে আসছে, বারবার মানুষ ভরসা পাচ্ছে। এখন এই যে ভরসা পাওয়ার কারণগুলো তাহলে কি স্পেসিফিক যদি আমি বলি, তাহলে এই যে সংখ্যালঘুরা বিজেপির আতঙ্কে আতঙ্কিত হয়ে একজোট হয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, মমতা ব্যানার্জির যে প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার সহ রূপশ্রী, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, কৃষকদের জন্য প্রকল্প, এই প্রকল্পগুলোতে সরাসরি সুবিধাভোগী মানুষগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। এখন বাম এবং কংগ্রেস, তারা এই যে পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ রাজনীতি করছে, তারা কেন কোনোরূপ সাড়া ফেলতে পারছে না? একদিকে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোটগুলো পেয়ে যাচ্ছে, কিছু হিন্দু ভোট পাচ্ছে, অন্যদিকে বিজেপি পুরোটাই পাচ্ছে সংখ্যা গুরু হিন্দুদের ভোট, কিন্তু তারা তৃণমূলের সঙ্গে মানে জেতার জায়গায় আসতে পারছে না। এবার যদি ধরি যে বিজেপি, এই যে তৃণমূল কংগ্রেস যে সমস্ত সামাজিক প্রকল্পের সুবিধাগুলো দিচ্ছে, বিজেপিকে আসলে কি দেবে না? মানুষের মনে কিন্তু এখনও সেই ভরসা বিজেপি তৈরি করতে পারেনি। শুভেন্দু অধিকারী কখনো কখনো বলছেন যে তারা ক্ষমতা আসলে মাসে তিন হাজার করে দেবেন লক্ষ্মীর ভাণ্ডার বা কোনো একটা নাম দিয়ে, কিন্তু এই যে শুভেন্দু অধিকারী বলছেন, কিন্তু রাজনৈতিকভাবে একেবারে দলগতভাবে একটা তাদের যে ঘোষণা সম্মিলিতভাবে সবার মুখে মুখে যে আমরা ক্ষমতা আসলে সমস্ত মেয়েদের আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব তিন হাজার টাকা করে বা কোনো একটা নাম দিয়ে তিন হাজার টাকা করে দেবো, এরকম একটা বিশ্বাসযোগ্য কথাবার্তা কি বিজেপির তরফ থেকে বলা হয়েছে? না, বলা হয়নি। আবার যদি ধরুন বাম কংগ্রেস, মানে লক্ষ্মীর ভাণ্ডারের কখনো কখনো পরোক্ষে সমালোচনায় করে বরং, যে এইভাবে টাকা দিয়ে ভোট কিন কেনে তৃণমূল সরকার, আবার কখনো বলে যে মানুষ, বাংলার মানুষ এই সাহায্য বা ভিক্ষা নিতে চায় না, মানে এমন করে কথা বলে, মানে বাংলার মানুষ ধরেই নিয়েছে যে এরা আসলে হয়তো এইগুলোকে সেইভাবে মানুষের জন্য দেবে না। এখন প্রশ্ন, কেউ কেউ বলেন যে কেন এইভাবে মানুষকে সাহায্য দেবে? আরে ভাই, পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে, কেন চলছে?
দেখুন তো, চাকরিজীবীরা এক লাখ সত্তর হাজার আশি হাজার বেতন পাচ্ছেন, তারপরেও তারা তাদের ডিএ, এই যে বাড়তি যে অতিরিক্ত যে ডিএটা পাও না, সেই ডিএ বাড়তি পাচ্ছে না বলে তারা এই সরকারের বিরুদ্ধে কি পরিমাণ ক্ষোভ বিক্ষোভ আন্দোলন করছে। তারা সত্তর হাজার আশি হাজার এক লাখ পাওয়ার পরেও, আর গ্রাম এলাকার বা শহরের সাধারণ মানুষ, মধ্যবিত্ত বা গরিব মানুষ, তারা সরকারের কাছ থেকে মাত্র এক হাজার বা বারোশো টাকা পাচ্ছে। এইটুকু পাওয়া যদি সুবিধা, সেই সুবিধার জন্য তারা একটা সরকারকে সমর্থন করে, অন্যায়ের কি আছে? তৃণমূলের অনেক অন্যায়ও রয়েছে, ভুল রয়েছে, অপকর্ম রয়েছে, কিন্তু এই যে সুবিধা প্রত্যেকটি নাগরিক তো চায়, তার সরকার তাকে বেশ কিছু সুবিধা দেবে। তো শুধুমাত্র আপনারা যদি ভাবেন যে না, চাকরিজীবীদের যা বেতন আছে আরও বাড়াবেন, আরও ডিএ দেবেন, এই কথাগুলোই যদি বলেন, তার চাকরিজীবীরা আপনাদেরকে সমর্থন করবে, যেমন করে বামেদের। তাহলে ঠিক সাধারণ মানুষকে যে দলটি সামান্য কিছু অর্থ দিয়ে সহযোগিতা করছে, তাদের একটু উপকার হচ্ছে, তারা কি সেই দলকে সমর্থন করবে না? আপনারা কেন এখনো বিশ্বাসই করতে পারছেন না, মানে বিশ্বাসযোগ্য করে তুলতে পারছেন না বাম, কংগ্রেস, বিজেপি, যে হ্যাঁ আমরা ক্ষমতা আসলে পশ্চিমবঙ্গে এই সুবিধা দেবো। মমতা ব্যানার্জি তো যুবশ্রী দিচ্ছেন এক লক্ষ ছেলে মেয়েকে মাসে এক হাজার টাকা করে, আপনারা দেড় হাজার টাকা করে। আপনারা কখনো বলেছেন বাম, কংগ্রেস, বিজেপি যে না আমরা ক্ষমতা আসলে যুবশ্রী যারা যোগ্য বা এই এই শর্তে যুবশ্রী দেবো, আমরা দু হাজার করে যুবশ্রী দেবো, আমরা ক্ষমতা আসলে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার আড়াই হাজার কি তিন হাজার করে দেবো কি দু হাজার করে দেবো, এই ভাববে প্রত্যেক ষাট বছর বয়স্ক মানুষদের আমরা বার্ধক্য ভাতা দেবো। বিজেপি, কংগ্রেস, বাম, আইএসএফ, আপনারা বলুন, বলেছেন? আপনারা তা না, আপনারা কটাক্ষ করেন, বলেন লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে অমুক এই অমুক লক্ষ্মীর ভাণ্ডারকে বিভিন্নভাবে কটাক্ষ করেন। মানুষকে আপনারা কি সুবিধা দেবেন, মানুষ আপনাদের কাছে কি পাবে সেটা বলতে হবে। আপনারা যতই ভাবেন যে না এই সুবিধা দিয়ে ভোট নিতে হবে, ওই সুবিধা, না, মানুষ সুবিধা ছাড়া ভোট দেবে না। তাহলে চাকরিজীবীরা এই ডিএ না পেয়ে এইভাবে ই করতো না, কারণ ডিএটা তারা মনে করছে তারা পাবে, এটা এটা তাদের সুবিধা যে আমরা আশি হাজার পাচ্ছি, নব্বই হাজার পাচ্ছি, আরও ডিএ পেলে আরও ভালো হবে তাদের পরিবারের। কিন্তু যারা এক হাজার টাকা পাচ্ছে সেটাকেও যারা কটাক্ষ করছেন, তারা আপনাদের দিকে কি করে সমর্থন দেবে? তারা কোনো তো চাকরি নেই তাদের, তাদের তো বেতন পায় না, এই মাত্র এক হাজার বারোশো পাওয়া, সেটাকেও যদি আপনারা কনফার্ম না করতে পারেন, আপনাকে সেই মানুষগুলো কেন ভোট দেবে? আপনারা কনফার্ম করুন, বিশ্বাসযোগ্য করে তুলুন যে না আমরা এই ক্ষমতা আসলে এই দেবো রূপশ্রী, এই দেবো কন্যাশ্রী, দিতে হবে ভাই।
এখন বর্তমানে যে রাজনীতি, আপনি সুবিধা না দিলে আপনার পিছনে জনগণ যাবে না, আপনাকে ভোট দেবে না। আপনাকে ক্ষমতায় আসার আগেই বিশ্বাসযোগ্য করে তুলতে হবে যে আমরা ক্ষমতায় আসলে এই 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 সুবিধা দেবো। শুধু আপনি যদি বলেন যে শিক্ষার কি হলো, শুধু যদি বলেন এই চাকরি দিল না, এইভাবে হবে না। আপনি সবাই চাকরি পাবে না। সেই সাধারণ গরিব অসহায় মানুষগুলোর জন্য আপনি কি কি দেবেন, কি কি সুবিধা দেবেন, কি কি প্রকল্প দেবেন, সেটা আপনাকে ক্লিয়ার করে ভোটের আগে বলতে হবে। নচেত মানুষ বিশ্বাস করবে না। প্রিয় বন্ধুরা, আপনারা একমত হতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।